Ideal Commerce Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস নেব TENSE। Tense শব্দের অর্থ কাল বা সময়। কোনো কাজ সম্পাদনের সময়কে TENSE বলে। অর্থাৎ কাজ ভার্বটা মানে কাজটা কখন করা হয়েছে সেটা অনুযায়ী আমাদের TENSE ডিফাইন করা হয়। TENSE প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট TENSE, পাস্ট TENSE এবং ফিউচার TENSE. এগুলোকে আবার চার ভাগে ভাগ করা হয়: সিম্পল, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তো এখন আমরা আলোচনা করব সিম্পল নিয়ে। Simple present tense. Simple present tense কখন হবে? যখন তোমার ভার্বের B1 দেওয়া থাকবে, ভার্বের বেস ফর্ম দেওয়া থাকবে। যেমন I go to school regularly, এখানে গোটা কি বেস ফর্ম দেওয়া আছে, তার মানে হচ্ছে সিম্পল প্রেজেন্ট TENSE. যেমন sun rises in the east, sun rises in the east, rises কি? রাইজেস এ B1 মানে বেস ফর্ম, তাহলে এটা present simple tense. He drinks water, ড্রিঙ্কসটা কি? B1, ভার্বের বেস ফর্ম, তাহলে এটা সিম্পল প্রেজেন্ট TENSE. এখন আমরা দেখব সিম্পল পাস্ট TENSE. বাক্যে B2, that's mean ভার্বের পাস্ট ফর্ম দেওয়া থাকলে সেটাকে আমরা সেই সেন্টেন্সটাকে আমরা বুঝবো সিম্পল পাস্ট TENSE. যেমন ওয়েন্ট, ওয়েন্ট হচ্ছে গোয়ের পাস্ট ফর্ম, এই জন্য এটা পাস্ট ফর্ম দেওয়া আছে, তাহলে সিম্পল পাস্ট TENSE. যেমন ড্রিঙ্ক, ড্রিঙ্ক শব্দটির পাস্ট ফর্ম দেওয়া আছে ড্র্যাঙ্ক, that's mean এটাও simple past tense, he drank water. এখন আমরা দেখব simple future tense. Future tense চেনার জন্য আমাদের এখানে আমরা মডেল ভার্ব হিসেবে উইল অথবা শ্যাল থাকতে হবে। উইল অথবা শ্যাল থাকবে, তারপর ভার্বের B1 থাকবে। B1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, B1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো দেখি I shall do the work, shall আছে, তার মানে সিম্পল ফিউচার TENSE, এরপরে B1 আছে, উইল আছে, এরপরে B1 আছে, উইল আছে, এরপরে B1 আছে, তাহলে এটা সিম্পল ফিউচার TENSE. ওকে, এখন আমরা দেখব কন্টিনিউয়াস TENSE. কন্টিনিউয়াস মানে হচ্ছে যে ভার্বের B1-এর সাথে আইএনজি থাকতে হবে, ভার্বের B1-এর সাথে আইএনজি থাকতে হবে। আর কন্টিনিউয়াস বসে অক্সিলারি ভার্বের, অর্থাৎ ভার্বের B1-এর সাথে আইএনজি বসে সাধারণত অক্সিলারি ভার্বের পর। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস চেনার জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস কখন হবে? যখন প্রেজেন্টের অক্সিলারি ভার্বগুলো দেওয়া থাকবে, যেমন এম is আর। তো এম is আর দেখে আমি বুঝবো প্রেজেন্ট, এবং ভার্বের সাথে পরে B1 থাকলে, মেইন ভার্বের সাথে যদি B1 থাকে তাহলে বুঝবো কন্টিনিউয়াস। যেমন I am going to school, তো এখানে অক্সিলারি ভার্ব দেওয়া আছে এম, যেটা হচ্ছে প্রেজেন্টের অক্সিলারি ভার্ব দেওয়া আছে, এই জন্য এটা প্রেজেন্ট TENSE. আর এখানে মেইন ভার্বের সাথে দেওয়া আছে আইএনজি, তার মানে কন্টিনিউয়াস, তার মানে এম গোয়িং, এটা মানে এম দ্বারা বুঝবো আমরা প্রেজেন্ট, are going দ্বারা বুঝবো কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। Is দ্বারা বুঝবো আমরা প্রেজেন্ট, আর এরপরে ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে তাহলে বুঝবো আমরা continuous, present continuous, right? Okay, তারপর এখন আমরা দেখবো Past continuous. Past continuous use করার জন্য, পাস্ট কন্টিনিউয়াস সেন্টেন্স হওয়ার জন্য আমাদের এখানে তোমার ভার্বের পাস্ট Tense এর অক্সিলারি ভার্বগুলো বুঝতে হবে। পাস্ট Tense এর অক্সিলারি ভার্ব যেমন বি ভার্ব ওয়াজ ওয়্যার আছে, এর সাথে মেন ভার্বের সাথে আইএনজি বসতে হবে। যেমন ওয়াজ দ্বারা আমরা চিনবো পাস্ট TENSE এবং তার সাথে যে আইএনজি দেওয়া থাকে তাহলে আমরা বুঝবো কন্টিনিউয়াস, তাহলে পাস্ট কন্টিনিউয়াস। ওয়াজ দ্বারা বুঝবো পাস্ট, এবারে ভার্বের সাথে আইএনজি দেওয়া থাকলে বুঝতে হবে continuous, past continuous, right? Okay, এখন আমরা দেখবো ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার বোঝার জন্য আমাদের খেয়াল করতে হবে উইল অথবা শ্যাল আছে কিনা। উইল অথবা শ্যাল দেওয়া থাকলে সেটা হচ্ছে ফিউচার TENSE, আর এরপর যদি ভার্বের সাথে আইএনজি দেওয়া থাকে সেটা হচ্ছে কন্টিনিউয়াস TENSE। কিন্তু আমরা জানি যে উইল অথবা শ্যাল এটা হচ্ছে তোমার মডেল অক্সিলারি ভার্ব। তো মডেল অক্সিলারি ভার্বের পর তোমার B1 বসে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, ভার্বের সাথে আইএনজি বসতে পারবে না। এই জন্য এক্সট্রা এখানে বি ভার্ব আনতে হবে, এক্সট্রা এখানে বি ভার্ব আনতে হবে, যেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম বি। ওকে, তো শ্যাল উইলের পর ভার্বের বেস ফর্ম, তারপর ভার্বের সাথে মেইন ভার্বের সাথে আইএনজি। তাহলে উইল আমি দেখলাম, উইল দেখার পর আমি বুঝলাম যে এটা ফিউচার TENSE, এরপরে ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে কন্টিনিউয়াস TENSE। Will দেখার পর বুঝলাম ফিউচার TENSE, এরপরে ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে বুঝলাম continuous tense, future continuous tense. আশা করি বুঝতে পারছি। তারপরে পারফেক্ট TENSE। পারফেক্ট বোঝার জন্য পারফেক্ট দেওয়া থাকবে কখন? যখন ভার্বের সাথে পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া থাকবে, ভার্বের সাথে পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া থাকবে এবং সেটা অক্সিলারি ভার্বের সাথেই দেওয়া থাকবে। তো এখন আমরা দেখি কীভাবে থাকতে পারে। যেমন প্রেজেন্ট পারফেক্ট TENSE এ দেওয়া থাকবে প্রেজেন্ট পারফেক্টের অক্সিলারি ভার্ব যেমন হ্যাভ অথবা হ্যাজ। Have অথবা হ্যাজ দেওয়া থাকলে আমরা মনে করবো যে সেটা প্রেজেন্ট TENSE, এবং এরপর যদি ভার্বের B3 দেওয়া থাকে তাহলে মনে করতে হবে perfect tense, present perfect tense. আর যদি B3 দেওয়া না থাকে, তা শুধু have has দেওয়া থাকে, যেমন I have a pen, তাহলে এটা হবে সিম্পল প্রেজেন্ট TENSE, শুধু প্রেজেন্ট TENSE। আর যদি এরপর B3 দেওয়া থাকে তাহলে মনে করতে হবে প্রেজেন্ট পারফেক্ট TENSE. যেমন I have, have দ্বারা বুঝলাম এটা প্রেজেন্ট TENSE, এরপরে গো শব্দের B3 দেওয়া আছে গন, তাহলে এটা পারফেক্ট TENSE, তাহলে প্রেজেন্ট পারফেক্ট TENSE। হ্যাজ দ্বারা বুঝলাম এখানে আছে তোমার প্রেজেন্ট TENSE, এরপরে ড্রিঙ্ক শব্দের B3 দেওয়া আছে ড্রাঙ্ক, তাহলে এটা হচ্ছে আমাদের পারফেক্ট TENSE, তাহলে প্রেজেন্ট পারফেক্ট TENSE। ওকে, এখন আমাদের past perfect tense. Past perfect TENSE এর জন্য পাস্ট পারফেক্টের অক্সিলারি ভার্ব হ্যাড দেওয়া থাকবে এবং মেইন ভার্বের B3 দেওয়া থাকবে, পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া থাকবে। তো আমরা সেন্টেন্স দেখি, I had gone to school before went to market. মার্কেটে যাওয়ার আগে আমি স্কুলে গিয়েছিলাম। মার্কেটে যাওয়ার আগে আমি স্কুলে, দুইটা কাজের মধ্যে যে কাজটা আগে হবে সেটা হবে present past perfect tense. Okay, তো পাস্ট পারফেক্ট TENSE চেনার জন্য আমরা দেখবো হ্যাড আছে কিনা। হ্যাড থাকলে মনে করতে হবে পাস্ট, এরপরে B3 দেওয়া আছে, গো শব্দের B3 হচ্ছে গন, তাহলে হচ্ছে যে পারফেক্ট TENSE, তাহলে past perfect tense. Okay, he had drunk water, he had drunk water before drank juice. Juice খাওয়ার আগে সে ওয়াটার পানি খেয়েছিল। তো যেই কাজটা আগে করেছে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, আর যে কাজটা করেছে সেটা হচ্ছে simple past tense. Okay, তো হ্যাড দ্বারা আমরা চিনবো যে এখানে পাস্ট TENSE, এরপরে B3 দেওয়া আছে, that's mean past perfect.
ঠিক? ওকে, এখন আমরা দেখব ফিউচার পারফেক্ট TENse. Will অথবা শ্যাল দেওয়া থাকলে মনে করতে হবে এটা ফিউচার TENse. এরপরে B3 দেওয়া থাকলে মনে করতে হবে পারফেক্ট TENse. তো আমরা শ্যাল অথবা উইল, এটা হচ্ছে আমাদের মডেল অক্সিলারি ভার্ব, এরপরে ভার্বের বেস ফর্ম বসে, ভার্বের B1 বসে, ভার্বের B3 তো বসতে পারবে না, এই জন্য ভার্বের বেস ফর্ম হিসেবে এখানে আমরা একটা ভার্ব আনতে হবে যেটা হচ্ছে যে হ্যাভ। আর হ্যাভের পরে আমরা B3 বসিয়ে থাকি, যেমন আমরা প্রেজেন্ট পারফেক্ট TENSE আমরা বসিয়েছিলাম। হ্যাভ দ্বারা আমরা প্রেজেন্ট বুঝবো, যেহেতু প্রেজেন্ট ফর্ম বসাতে হবে, মডেল অক্সিলারি ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, এই জন্য ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসানোর পর তারপর B3 বসাতে হবে। তা উইল দেখে আমি মনে করলাম যে এটা ফিউচার TENse, ফাইন। এবার ভার্বের B3 দেওয়া আছে, তাহলে মনে করতে হবে পারফেক্ট, তাহলে ফিউচার পারফেক্ট, এই future a perfect, future perfect. Okay, তো ফিউচার পারফেক্ট আমরা দেখলাম। তো এখানে দেওয়া আছে I will have gone to school. তো উইল দ্বারা আমরা বুঝলাম যে ফিউচার, have gone দ্বারা বুঝলাম যে পারফেক্ট, তাহলে future perfect. Okay, now last perfect continuous tense. তো এখানে দুইটা রয়েছে, এখানে বলছে পারফেক্টও বলেছে, কন্টিনিউয়াসও বলেছে। তো পারফেক্ট বোঝার জন্য আমরা বুঝবো যে এখানে B3 দেওয়া থাকবে, আর কন্টিনিউয়াস অর্থাৎ মেইন ভার্বের আইএনজি দেওয়া থাকবে। তো B3 হিসেবে বি এর B3, B শব্দটার B3, B হচ্ছে তোমার B1, তার B3 হচ্ছে যে বিন। তো বিন B3 হিসেবে আমরা বিন ইউজ করবো এখানে। ওকে, তো দেখি, তো প্রেজেন্ট পারফেক্ট TENse প্রথমে হ্যাভ অথবা হ্যাজ দ্বারা আমাদের চিনতে হবে। হ্যাভ অথবা হ্যাজ দেওয়া থাকলে মনে করতে হবে এটা প্রেজেন্ট TENse. এরপরে বিন দেওয়া আছে, অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজের পরে B3 দেওয়া আছে, বিন দেওয়া আছে, বি এর B3 হচ্ছে বিন। তো হ্যাভ অথবা হ্যাজের পরে B3 দেওয়া আছে, তার মানে হচ্ছে পারফেক্ট TENse, এবং মেইন ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে মানে হচ্ছে কন্টিনিউয়াস TENse. তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই হ্যাভ দ্বারা আমি বুঝেছি এটা প্রেজেন্ট TENse, বিন দ্বারা বুঝেছি এটা পারফেক্ট TENse, এরপরে গোয়িং দ্বারা বুঝেছি আমি continuous tense. Present perfect continuous, present perfect continuous, ঠিক? Okay, similarly past perfect continuous tense, had দ্বারা বুঝতে হবে এখানে পাস্ট TENse, বিন হ্যাডের পরে বি এর B3 দেওয়া আছে, বিন, হ্যাডের পরে যদি B3 থাকে তাহলে হচ্ছে যে পারফেক্ট TENse, আর মেইন ভার্বে আইএনজি দেওয়া আছে তার মানে কন্টিনিউয়াস TENse. তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস TENse এটা হবে হ্যাড দ্বারা, হ্যাড দেখলে আমি চিনবো যে হ্যাড দেখলে বুঝতে হবে এটা পারফেক্ট পাস্ট TENse, বিন দেখলে মনে করতে হবে, অর্থাৎ হ্যাডের পরে B3 দেওয়া থাকলে মনে করতে হবে পারফেক্ট TENse, মেইন ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে that's mean continuous tense, past perfect continuous tense, past perfect continuous tense, ঠিক? Okay, now future perfect continuous tense, will অথবা শ্যাল দেওয়া থাকলে আমাকে মনে করতে হবে এটা ফিউচার TENse. তারপরে B3 দেওয়া আছে, হ্যাভের পরে B3 দেওয়া আছে, that's mean perfect tense, এবং মেইন ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে, তার মানে continuous tense. Future perfect continuous, future perfect continuous. আমাদের এখানে TENse চিনতে হইলে আমাদের সাবজেক্ট এবং অবজেক্ট আমাদের লাগেই না, জাস্ট ভার্বটা দেখে আমরা বুঝবো যে এটা কোন TENse. তো উইল দ্বারা আমরা এখানে বুঝতেছি future tense, have been দেওয়া আছে that's mean perfect tense, B3 দেওয়া আছে, are going দ্বারা বুঝবো আমরা continuous tense, future perfect continuous tense. আশা করি আমরা বুঝতে পারছি। এখানে TENse মানেই হলো আমরা কাজ সম্পাদনের সময়, মানে কাজটা কখন করা হয়েছে, অর্থাৎ ভার্ব এর সময় অনুযায়ী আমরা TENse গঠন করব বা TENse ডিফাইন করবো যে এটা আসলে কোন TENse. তো এতটুকুই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।